গরুগুলো গরু
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি।
অতদিন আবার প্রেম জাগবো না, গরু বিক্রি হবে প্রেম জাগবে।
তিন লক্ষ হলে বেচা যাবে।
কেন কেন এবার কম কেন?
মানুষের পয়সা কড়ি নাই, অর্থ সম্পদ নাই, খুব ঝামেলা, বুঝছেন?
এখন তো স্বাধীন দেশ, পয়সা নাই কেন?
আরে স্বাধীন দেশ খালি মুখে স্বাধীন দেশ, কামের বেলায় কিচ্ছু নাই, ঠনঠনা।
কামে বেলা ঠনঠনা।
কামের বেলায় ঠনঠনা।
আচ্ছা, না এগুলো এই যে গরুটা, এটার দাম কেমন আশা করতেছেন? এটা একই দাম কত?
এটা ওটা একই দাম, তিন লাখ হলে বেচা যাবে,
তিন হলে বেচা যাবে, তিনের নিচে হবে না।
তিনের নিচে এখন যদি কম বেশি হয়।
আচ্ছা, এবার তো দেখতেছি সব বড় বড় গরু,
সব বড় করে রাখছি এবার, অনেক বড় গরু।
সব বড় গরু। এগুলো কেমন দাম এগুলো?
এই গরুটার দাম চাই চার লাখ সত্তর, চারশো হলে বেচা যাবে একদম একই দাম।
আচ্ছা, আর ওইটা সব একই প্রায়।
মানে এই চারটা গরু একই, মানে প্রাইস আর কি।
আচ্ছা,
এইসব গরু তেরো মন চোদ্দ মন করে ওজন আছে একটা।
এক একটা তেরো চোদ্দ মন করে ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ মাইপে নিলে মাইপে দেবো, টেনশনের কোনো কারণ নাই।
আচ্ছা, তো মেপে দেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, একশো পার্সেন্ট সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা যে গরুরে খাওয়াই যে জিনিস এক করে, আমি কই যে আমরা নিজে মনে হয় এরকম খাওয়ার ক্ষমতা চোখে দেখি না।
হ্যাঁ হ্যাঁ, কি খাওয়ান?
কথা বলছেন, বুটের ভুসি, ডাবলির ভুসি, খেসারির ভুসি, গমের ছাল, কুড়া, তারপর খ্যার, ঘাস, মেলা রকমের আইটেম দিয়ে হলো গরুরা খাওয়ান দিয়ে আল্লাহর রহমত।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর গোসল করে কি নিজে একটা ডাব শ্যাম্পু পায় না, এক একটা গরুর পিছনে দশটা করে ডাব শ্যাম্পু মাখায় না।
ওই জন্য ভাবিরও খাওয়ান না, আপনি এদের খাওয়ান না।
আর তো আপনার ভাবি তো গরু কেনার পরে পরই হয়ে গেছে, ভালোবাসা জাল্লা দিয়ে ভাঙ্গা পালাইছে।
পর হয়ে গেছে মানে? আর ভাবি কি বলে, কি বলে? হ্যাঁ, ভালোবাসা জান্নাতে পালাইছে।
অবশ্যই। হ্যাঁ, যতদিন আবার গরু বিক্রি হবে না অতদিন আবার প্রেম জাগবো না, গরু বিক্রি হবে প্রেম জাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যত আপনার ভাইরে ভালোবাসা না দিয়ে গরুরে ভালোবাসা দিতেছে।
আচ্ছা, মানে টাকা থাকলে প্রেম হবে, না থাকলে হবে না নাকি? হ্যাঁ আচ্ছা,
মনে করছে যে টাকা যদি থাকে তো ভালো ভালো ভালোবাসা পাওয়া যাবে। এখন তো আমার টাকা নাই, আমার ভালোবাসাও নাই।
হ্যাঁ আচ্ছা, গরুগুলো গরু
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি।
কই একা আপনি? এগুলো গরু থাকতে আপনি একা কেন?
গরু তো গরুই, মানুষ লাগে না বিছানায় শোয়ার সময়, খালি গরু হলে হয়? একাকি ঘুম আসে?
আচ্ছা,
হ্যাঁ, একা তো এভাবে চোখও বোঝে না।
সেদিন শুনলাম যে আপনার শালি বলে আসছিল
আরে বাবারে, শালি না, এটা হলো শিল্পী।
শিল্পী।
হ্যাঁ, কণ্ঠশিল্পী ওটা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কি হলো?
না আসতে লোক গরু বেচা কেনা করলো, করে সুরি গেছে গা।
গরু বেচা কেনা করছে।
হ্যাঁ, আবার গানও গাইছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো অনেকগুলো গরু দেখতেছি, ওগুলো কার?
হ্যাঁ,
এগুলো আমার
ছোট সাইজেরও আছে।
ওই ছোট গরু আছে, ভিতরে আছে,
আচ্ছা, ছোটগুলো কেমন দাম এগুলো?
একটা আছে সত্তর, একটা আছে নব্বই, এটা হলো পঁচানব্বই।
ওটা পঁচানব্বই
আচ্ছা, সত্তর, নব্বই, পঁচানব্বই না?
জি পঁচানব্বই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নব্বই পঁচানব্বই হলে দিতে পারবো না একদম।
দিবেন কত তো? এটা
আর এটা একদম নব্বই, একদম সত্তর, একদম সত্তর, নব্বই, পঁচানব্বই একদম।
একদম সত্তর দিতে পারবেন? সত্তর একদম, একদম নব্বই, একদম পঁচানব্বই।
আচ্ছা টিউ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
পরে কথা কইতেছি, পরে কথা কইতেছি। Zero one eight four five two double six seven nine, ছোট্ট একটা টু,
হ্যাঁ,
ছোট্ট টু,
ছোট্ট টু।
ছোট্ট একটা টু লাস্টে।
আচ্ছা, ছোট্ট কেন?
হ্যাঁ এটা ছোট টু,
বড় টু দিলে হবে না?
না না বড় টু এর দরকার না, ছোট্ট ছোট দিতে হবে।
তো তো ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে।
দর্শক বর্তমান বুঝছেন, দর্শক এখন আপনার অনেক টেনশনের মধ্যে আছে, কে কখন গদিটা আমি বসতে পারবো এই চিন্তা ভাবনা করতেছে।
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, আল্লাহর রহমতে, যে আল্লাহর রহমতে যা সবার ঠিক হয়ে যাবে, শান্ত সুস্থ সব কিছু হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা,
যত জ্ঞানদেব আছে আল্লাহর রহমতে সব একবার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
তো ভাই, হাটে আসলে কি অবস্থা বা আজকে এবার বাজার
হাটের অবস্থা খুবই সিরিয়াস খারাপ।
কেন?
আরে আল্লাহ, হাটের অবস্থা বেচা কেনা নাই, মানুষের পয়সা কড়ি নাই, মানুষ তো চিন্তাই বাঁচতেছে না। কথা বলছে, জাগো পয়সা আছে তারা একশো একশো দৌড়ের উপরে আছে, তারা নাই। জাগো পয়সা কড়ি আছে, বুঝছেন না, তারা নাই।
গরু আনছিলেন কয়টা?
গরু এখানে আমরা পালি সব সময়, মোকামের গরু ধরেন যে আসে বেশি কষারের কাছে, কিন্তু এই পালা গরু গালালি আমি খুব টেনশনের মধ্যে আছি। এমন সুন্দর সুস্থ খাবার খাওয়াই মানুষ করছি, কথা বলছেন, মানুষকে তৈরি ধরানি লাগে। এত সুন্দর গরু গলা আর এত সুন্দর খাবার খাওয়াইছি, কোনো ভেজাল খাওয়াইনি নাই। মানুষ কিন্তু ওইগুলো বুঝে না ভাই।
কিন্তু এবার বিক্রি না হলে আগামীবার করবেন।
আমার কোনো টেনশন নাই, টেনশন মুক্ত বাংলাদেশ আমি।
টেনশন মুক্ত বাংলাদেশ।
হ্যাঁ, টেনশন নাই আমার। এটা যদি বলি যে আরো পাঁচ বছর পালবো, কোনো টেনশন নাই, এখানেই থাকবে, কোনো টেনশন নাই। অনেকজনা বেচতে না পারলে ওই মাথা বাড়ি গরু মরে যাবে, হ্যান মরে যাবে, ওই টেনশন আমার নাই। এটা আরো পাঁচ বছর পারলে আল্লাহর রহমতে পাঁচ বছর পরে বেচলে আরো ডবল টাকা পাবো।
আচ্ছা, আরো ডাবল টাকা হবে পাঁচ বছর পর বেচলে, না?
হ্যাঁ ইনশাল্লাহ আবার ডবল টাকা হবে।
আচ্ছা,
কয়টা গরু টোটাল আছে কয়টা এখন আপনার ঢোকায়?
এক আছে মোট পনেরোটা, ছোট বড় দিয়ে পনেরোটা আছে।
ছোট বড় পনেরোটা। আরো কই আছে এদিকে এগুলা?
এগুলো আছে ওই ভিতরে আছে, আবারও ওই সাইডে ঢুকাই আছে।
ও ভিতরে আছে।
কিন্তু ভালো গরু লিয়ার ক্রেতা নাই। হ্যাঁ, গ্যারান্টি সহকারে গরু লিয়ার ক্রেতাটা আমি পাইলাম না এই পর্যন্ত। গরু কিনতে আছে সব হাতে বাদে খাওয়া গরু, একটা ফুলাই নেই, মোবাইল নেই, কি সব এইসব গরু নিতে আছে, কিন্তু অরিজিনাল যেটি খাঁটি গরু মানুষ এটা চিনে না।
কত বছর ধরে এখানে ই করছেন আপনি?
এখানে তো চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আছে।
এখানে তাহলে ঘর বাড়ি সংসার সব?
আরে ঘর বাড়ি পরের ঘরে থাকি, গরুর হাটে আসি পড়ে থাকি, এই পর্যন্ত কি আর কি।
আচ্ছা,
আচ্ছা টিপু ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই লালটা চাচ্ছিলেন কত আপনি? লালটা
লালটা একদম তিন লক্ষ হলে বেচা যাবে,
লালটা হচ্ছে তিন লক্ষ টাকা। আর সাদাটা
সাদাটা সাড়ে চার লাখ, চার লাখ হলে বেচা যাবে একদম।
সাড়ে চার লাখ, চার লাখ সাদাটা। আর লালটা হচ্ছে তিন লাখ একদম, একদম।
একদম
আর এই লালটা কত? এই লালটা
ওটা তিনশো হলে বেচা যাবে একদম।
একদম তিন লক্ষ টাকা।
দরকার হয় কোরবানির পরে কষের কাছে বেচবো সাড়ে তিন লাখ চার লাখ করে এই গরু।
তাহলে তিন লাখ চাচ্ছেন কেন?
এটা এখন এখন তো অবস্থা খারাপ,
আর একটা উঠছে, এটা কত? ওঠাটা কত?
এই নাকি এটা এটা সাড়ে চারশো দাম দেয়, একদম চারশো হলে বেচা যাবে।
একদম চারশো, কোনো কম হইব না।
না না, এটা কোরবানির পরে কষার কাছে মাইপে বেচবো সাড়ে সাতশো টাকা কেজি।
পরে আসবো।
আচ্ছা, তারপর হচ্ছে যেটা রয়েছে এটা কত?
ওটা দুইশো পঞ্চাশ,
দুই লক্ষ পঞ্চাশ। লাল এটা একদম শেষ,
হয়তো ওইটা দুই লক্ষ পঞ্চাশ। আর এটা
দুই লক্ষ পঞ্চাশ। সাদাটা
সাত হাজার তিনশো।
তিন লক্ষ, কম হইলে হইব না,
জি না, এক টাকা কম হবে না, একদম এক টাকা কম হলে হবে না।
একদম এক একদমে বিক্রি, একদমে বিক্রি।
এটা আড়াই লাখ।
টিপু ব্যাপারীর গরু, যা বলছে ক্যামেরায় তাই।
দরকার পড়লে আরেক বছর পালবো, দরকার পড়লে ক্রেতার কাছে তখন টাকা হয় লোক।
না,
ভালো জিনিস ক্রেতারা চিনে না, বুঝছে, খালি সস্তা খুঁজে বেড়াইতেছে।
আমাগো বাসায় একটা মহিলা ছিল, আধা কেজি যদি বাজারে যাইতো, আধা কেজি বাগুনের লাগা, বুঝছো, কম করিয়া আধা কেজি বাগুন কিনতে দুই ঘন্টা তার লাগতো। তারপরে লাস্টে আনে কি জানো, ঘাগা বাগুন, পোকা ধরা বাগুন, আইনা কাটতে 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 বেড়ায় লাস্টে একটু। তখন হ্যাঁ, তখন আমি কই যে পোকা ধরা বাগুন আইনা কাটতে কাটতে ফেলাইতে ফেলাইতে তা কি লাভটা হইলো, লাভটা কি হইলো?
বাগুন থাকে না।
এর থাকিয়া বিশ টাকা দিয়ে ভালো বাগুন আনুম, যে কয়টা কাটুম ওই কয়টাই ভালো বেলাইব। হ্যাঁ, আর এই তরকারি যে তুই রান্না করবি, হ্যাঁ তো তোর গন্ধ বাড়বে, তোর তরকারি খাইবে কয়টা? আমার কয় খালা তরকারি খাইবে নিবে না একটু, আমি তোর তরকারি আমি খালো খাবো না, তোর পোকা ধরা বাগুন।
তার মানে গরু
এইরকম হয়েছে এই বছর কেতার দশা।
ক্রেতারা হচ্ছে এবার হচ্ছে কি পোকা ধরা বাগুনের মতো কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পোকা ধরা বাগুনের মতন কিনছে।
তাহলে এগুলো হচ্ছে পোকা ধরা না, এই যে গরুগুলো দেখছেন এগুলো একটা পোকা ধরা না, এগুলো সব হচ্ছে অরিজিনাল।
এক এক ভদ্রলোক গরু কিনবে নিয়ে গেছে, বুঝছো, এক ভদ্রলোক গরু নিয়ে গেছে, নেওয়ার বুঝে আজকে পাঁচ দিন হইলো।
জি,
পরে ওই গরুটা নিয়ে ভদ্রলোক বহুত টাকা ঢাললো, পাও জইরা গেছে, গইলা গেছে, পয়সা গেছে, পোক ধরছে। পরে লাস্টে কি করলো, সেই গরু নিয়ে আসলো, নিয়ে আসিয়া ফেরত দিল।
ফেরত দিল, আমি কেতার পর টিপ দিলাম, হ্যাঁ গরু নিয়ে হান গা, নিয়ে এসে ফেরত দিয়ে ভালো একটা নিয়ে যায়, কোরবানি দিবেন। হ্যাঁ হুজুরকে দেখাইছে, হুজুর পাও যে ধইরা গেছে, পাও যে পক ধরছে, এইটা কি কোরবানি হইব? হুজুর বলছে যে হবে না, বুঝছো? হুজুর কইছে যে হবে না। হ্যাঁ, আর ওই ব্যাপারীর কাছে আমিও আবার টাকা পামু, ভুসি কুড়ার বিল পামু। হ্যাঁ, তা আমি আবার টিপ দিলাম যে যতই কষ্ট হোক গরু নিয়ে আসবেন গাড়ি করে নিয়ে আসে ফেরত দিয়ে, দরকার পড়লে একটা এক থেকে যেটা নিয়ে গেছেন দরকার পড়লে ওর থেকে একটা ছোট নিয়ে দেবেন, তাও আপনার কোরবানি দেওয়া জায়েজ হবে। হ্যাঁ, ভালোটা নিয়ে।
ভালোটা নিয়া।
পরে কালকে দেখতেছি গরুটা ফেরত নিয়ে নিয়ে আসিয়া ওরা নিজে গরু পয়সা নিয়ে চলে গেল।
ও
তো এরকম গরু গরু ওই পচা বাগুনের মতনই হয়েছে।
গরু এবার হচ্ছে কয়টা হচ্ছে বিক্রি করছেন কোরবানির জন্য?
এবার কার কার গরু?
কোরবানির জন্য হ্যাঁ আপনার
আমার দুইটা বিক্রি করছি,
দুইটা বিক্রি হয়েছে
কত কত দামে করছিলেন?
এখনো আটটা আছে।
কত কত দামে করছিলেন?
একটা বিক্রি করছি দুই লাখ কত আশি হাজার না
নব্বই হাজার।
দুই লাখ নব্বই।
নব্বই হাজার, দুই লাখ নব্বই।
জি।
আর একটা বিক্রি করছি এক লাখ সত্তর। ওটা হাট ছিল আর কি, ওটা হাট ছিল।
ও জি
হাটটা যাদের দিয়েছি হ্যাঁ খুশি। আর আল্লাহর রহমতে যেদিন কোরবানি দিব, ও লাইরা চাইরা গোশ লাইরা চাইরা মানুষের দিয়া থুইয়া, বুঝছো, অয় আনন্দ পাবে,
জি
ওই লাইটি সাইডে দেড়শো।
বুঝছো, লাইরা চাইরা দেড়শো,
ঠিক আছে,
দেড়শো ওয়েট মানে গোশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
বেচছিলেন হচ্ছে কত?
আস্তে আস্তে আমিন বাজার পার হয়ে আছে।
একশো সোয়া।
একশো সত্তর, এক লক্ষ সত্তর হাজার। তো দর্শক, আজকে টিপু ব্যাপারীর ডোকা থেকে আপনাদের দাম জানলাম এবং হচ্ছে আপনাদের দেখালাম তার কাছে যে কালেকশনগুলো রয়েছে এই বছর গরুর পঁচিশের কোরবানির। সো তার গরুগুলো সবগুলো দেখালাম। যদি কারো পছন্দ হয় তাহলে সে হচ্ছে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারেন তার এই ডোকা থেকে গরু। আল্লাহ হাফেজ।